জাতীয় দলের সাবেক নির্বাচক হান্নান সরকারের মতে, অসুস্থতা কাটিয়ে ম্যাচ খেলতে পারলে গল টেস্টে মেহেদী হাসান মিরাজই হতে পারেন এক্স ফ্যাক্টর। গলের স্পিন সহায়ক উইকেটে জাকের-লিটন রাখতে পারেন গুরুত্বপূর্ণ ভূমিকা। পাশাপাশি হান্নানের মতে, মিরাজ সহ দুই পেসার, দুই স্পিনার খেলালে শান্তকে খেলানো যাবে তারই পজিশনে।
মেহেদী হাসান মিরাজ রান করেন, মেহেদী হাসান মিরাজই উইকেট তোলেন। সবশেষ কয়েক বছরে টেস্ট ক্রিকেটে এটাই বাংলাদেশের বাস্তবতা। দ্বিতীয় সাকিব খোঁজার মিশনে থাকা বাংলাদেশ ক্রিকেট পেয়ে গেছে প্রথম মিরাজকে, অন্তত টেস্টে। সবশেষ টেস্ট চ্যাম্পিয়নশিপে বাংলাদেশের হায়েস্ট রান গেটার ছিলেন এই অলরাউন্ডার। শুধু তাই না, তাইজুলের চেয়ে মাত্র এক উইকেট পিছিয়ে থেকে ছিলেন দলের সেকেন্ড হায়েস্ট উইকেট টেকারও। চ্যাম্পিয়নশিপের বাইরের সবশেষ জিম্বাবুয়ে সিরিজেও পনেরো উইকেটার সেকেন্ড টেস্টে সেঞ্চুরি করে সিরিজ সেরাও হয়েছিলেন। পারফরমেন্সের ধারাবাহিকতায় শ্রীলঙ্কার বিরুদ্ধে মিরাজই এক্স ফ্যাক্টর।
মিরাজ তো রিসেন্ট পারফরমেন্সে সবসময় এক্স ফ্যাক্টর হিসেবে প্রতিটা ফর্মেটে আমাদের গুরুত্ব রেখে যাচ্ছে, স্পেশালি ওয়ান ডে এবং টেস্টে সে তো রয়েছে। আমার মনে হচ্ছে মুশফিক শ্রীলঙ্কার মাটিতে খুব ভালো রেকর্ড তার রয়েছে। মুশফিকের কাছ থেকে একটু ডিফারেন্ট কিছু, যদিও একটু অফ ফর্মে রয়েছে অনেকে আলোচনা করছি, বাট মুশফিকের কাছ থেকে আমরা বড় স্বপ্ন দেখতেই পারি শ্রীলঙ্কার মাঠে খেলা।
গলে সাধারণত স্পিন ফ্রেন্ডলি উইকেট থাকে, সেজন্য মিরাজের মতো স্পিনারের চাহিদা বাংলাদেশ দলে আরও বেশি। স্পিন উইকেটে কম বলে বেশি রান করা ব্যাটারের চাহিদাও বেশি থাকে। সেই সামর্থ্য থাকায় জাকের আলী অনিক আর লিটন দাস মহা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন।
লিটন হয় ছয় বা সাত এই ধরনের পজিশনে খেলবে আমরা ধারণা করছি। তো আমার মনে হয় যে তারা খুব ইম্পর্টেন্ট রোল প্লে করতে পারে, কারণ যেহেতু স্পিন বা একটা অ্যাটাকিং বোলিং যদি দেখি আমরা, তাদের স্পিন অ্যাটাকটা যেভাবে চিন্তা করে সেখানে অনেক সময় হয়তো অ্যাটাকিং ব্যাটিংটা দরকার হতে পারে। সেক্ষেত্রে লিটন এবং জাকেরের রোলটা ওই পজিশনে খুব ইম্পর্টেন্ট, সেটা আমরা রিয়েলাইজ করতে পারি। আমি শিওর যে তারা সেভাবে প্ল্যান করে ব্যাটিংটা করবে।
ইনজুরির জন্য সবশেষ জিম্বাবুয়ে সিরিজে খেলতে পারেননি লিটন। শোনা যাচ্ছে এলকেডি ফেরায় অধিনায়ক শান্ত ওপেন করতে পারেন, তবে মিরাজ সহ দুই পেসার দুই স্পিনার খেলালে লিটন শান্ত দুজনকেই খেলানো যায় তাদের পজিশনে।
যদি তিন সিমারে যায় তাহলে স্বাভাবিকভাবে আপনি যেটা বলেছেন তখন লিটন খেলতে হলে হয়তো বা শান্তকে আমরা ওপেনিংয়ে দেখতে পারি। আবার এরকম হতে পারে আমরা মিরাজ তাইজুল সহ দুই সিমার যদি খেলাই তাহলে কিন্তু কম্বিনেশন ডিফারেন্ট হলে লিটন সহই কিন্তু টিমটা সাজানো যাবে তিন ওপেনার সহ।
টেস্টে শ্রীলঙ্কার বিরুদ্ধে বাংলাদেশের রেকর্ড সুবিধার না, তাই এই সিরিজে একটা টেস্ট জিততে পারলেই সেটাকে অর্জনের খাতায় ফেলবেন হান্নান সরকার। Afnan Piyal, Jamuna sports, Dhaka.